আমরা কিন্তু ইউনূস সাহেবদের মতো নৌকা নিয়ে ভোট করিনি। এটা গণ অধিকার পরিষদ করছে বারবার। যারা আমাদের প্রতি হামলা করছে তারা আসলে আমাদের দেশে কোনো কাউন্টেবল ফিগার না। তারা কি কয়েকটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনতে পারবে? জাতীয় পার্টির পূর্ব নির্ধারিত কেন্দ্রীয় কমিটির সম্মেলন ছিল, সেই সম্মেলনটি নিয়মমাফিক চলছিল এবং আপনি জানেন যে প্রায় বিশ পঁচিশ হাজার লোক কিন্তু সারা দেশ থেকে চৌষট্টি জেলা থেকে এসেছিল। জাতীয় পার্টি একটি নির্বাচনমুখী দল। এই আগামী নির্বাচনে আমরা একটা ভালো জায়গায় যেতে পারি। আর যারা আমাদের প্রতি হামলা করছে তারা আসলে আমাদের দেশে কোনো কাউন্টেবল ফিগার না, কারণ তারা নতুন একটা দল করেছে। এবার দিয়ে প্রায় পাঁচবার হামলা করব করলো। আমরা বলতে চাই যে মামলা হামলা করে তো জাতীয় পার্টির ভোট কমবে না। জাতীয় পার্টির ভোট ব্যাংক রয়েছে, উন্নয়ন রয়েছে, সংস্কার রয়েছে। এটিকে তো ইচ্ছা ইচ্ছা করলেই মামলা হামলা দিয়ে শেষ করে দেওয়া যাবে না। তাই আমি সরকার প্রধানকে সবিনয় অনুরোধ করতে চাই যে আপনি মব জাস্টিস বন্ধ করুন, আপনি আইন শৃঙ্খলার উন্নতি করুন, জাতীয় পার্টির নেতাদের নামে মিথ্যা হামলা প্রত্যাহার করুন এবং নির্বাচনের একটা পরিবেশ ফিরিয়ে আনুন। কারণ আপনি একজন নোবেল লরিয়েট, সারা বিশ্বে আপনার একটা সুনাম রয়েছে। আগামী নির্বাচনে জাতীয় পার্টি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আর যারা এ বারবার হামলা করছে তাদেরকে আইনের আওতায় এনে অবিলম্বে গ্রেফতার দাবি জানাচ্ছি আমি। এটা গণ অধিকার পরিষদ করছে বারবার। এর আগে চারবার প্রায় ওই একটাই রাজনৈতিক দল আমাদেরকে হামলা করে, যাদেরকে আমরা আসলে কি বলবো আর, তারা কি কয়েকটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনতে পারবে? তারা দল করেছে, ভেরি গুড, আপনাদের welcome. আপনারা গ্রামে যান, সংগঠন করেন, জনভিত্তি আদায় করেন, ইউনিয়ন কাউন্সিল করেন, উপজেলা কাউন্সিল করেন, জেলা কাউন্সিল করেন, তারপর আপনারা ভোটে যান। মামলা হামলা করে তো এগুলো কোনো রেজাল্ট হবে না। কারণ জাতীয় পার্টির একটা ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, উন্নয়ন সংস্কার রয়েছে এবং ভোট ব্যাংক রয়েছে। এটা আমি তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। জাতীয় পার্টির নেতার মুরালকে নষ্ট করা হয়েছিল। দেখুন, এই মুরালটা চারবার ভাঙ্গা হয়েছে। জাতীয় পার্টির নেতাকর্মীর মধ্যে অন্তরে আঘাত দেওয়া হয়েছে। এখানে জাতীয় পার্টির সারা দেশের নেতাকর্মীরা ফুঁসে উঠেছে। আমরা কোনো অন্যায় করিনি। জাতীয় পার্টি তো খুন গুম হত্যার রাজনীতি করেনি, জাতীয় পার্টি তো উন্নয়ন সংস্কারের রাজনীতি করে। দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, কেন এই হামলা? আমাদের এই হামলা বন্ধ করুন। আপনি জানেন যে আমরা কিন্তু লাঙ্গুল নিয়ে ভোট করেছি, আমরা কিন্তু ইউনূস সাহেবদের মতো নৌকা নিয়ে ভোট করিনি। সুতরাং আমরা আওয়ামী লীগের দোসর নই, আমরা জনগণের দোসর, আমরা জনগণের পক্ষে থাকি, জনগণের পক্ষে কাজ করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।